নমস্কার বন্ধুরা, আজকে আমি বেলের দুটো পদ্ধতিতে শরবত করব। তো দেখুন বেলের সাইজটা কত বড় আর একদম গাছ পাকা। গাছ পাকা কেন বললাম, যে বাজারের থেকে যেগুলো আনা হয় সেগুলো কিন্তু মানে কত দিনের বা কাঁচা সেগুলো পাকে, তো সেরকমটা নয়। এটা আমাদের একদম পাশের বাড়ির গাছের একদম পাকা। তো সেই বেলটাকে আমি নিয়েছি আর দেখুন কত বড় আর কি সুন্দর ভেতরটা। তো এবার আমি বেলের শ্বাসটাকে মানে বের করে নিচ্ছি। আর বেলের যে কত উপকারিতা সেটা তো আমাকে বলে দিতে হবে না, কারণ সবাই জানেন। তো বেল খেলেও পেট ঠান্ডা থাকে, মনও শান্তি থাকে। তো এদিকে দেখুন বেলের গন্ধে আমার মেয়ে তো পুরো ছুটে চলে এসেছে যে ও খাবে। তো আমি বললাম দাঁড়া মা, আমি বেলটাকে বের করে নিই। তো দেখুন বেল করে বের করে নিয়ে এসেছি আর দুটো একসাথে করে <laughs> বললাম যে নাও এই গোটাটাই খাও। তো এই শ্বাসগুলোকে এবার আমি অল্প অল্প জল দিয়ে মানে মেখে নেব, যাতে শ্বাসগুলোকে বের করতে সুবিধা হয়। তো অল্প অল্প জল দিয়ে আমি যে ভিতরে যে মানে শ্বাসগুলো থাকে সেইগুলোকে চিপড়ে ফেলে দেব। তো অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে মানে চিপড়ে ফেলে দেবো শ্বাসগুলোকে। তো শ্বাসগুলোকে দেখুন আমি ফেলে দিয়ে তারপরে আমি ভালো করে সেকে নেব। তো প্রথমে অল্প জল দিয়েই করবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। তো আমি অল্প জল দিয়ে খালি শ্বাসটা বের করার জন্য জল দিয়েছি, না হলে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তো এইভাবে করে আমি সেকে নিচ্ছি। এই দেখুন সব শ্বাসটা বের করা হয়ে গেছে আমার রসটা শ্বাসের থেকে। তো এবার আমি প্রথমে দুধ দিয়ে করব। তো এখানে আমি কাঁচা দুধ নিয়েছি, অল্প দুধ দিয়েছি আর অল্প বেলের রস দিয়েছি। দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মানে চিনি, যার যতটুকু মিষ্টি খেতে পছন্দ সে সেরকমই দিতে পারেন। আর দিয়েছি সামান্য নুন। দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি যাতে চিনির সাথে মিলে যায়। তো একটা রেডি হলো। তো আর একটা বানাচ্ছি। তো এক কাপের মধ্যে বেলের রস দিয়েছি আর জল দিয়েছি, দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি গুড় দিয়ে করছি এটা। আর দিয়ে দিচ্ছি বিট নুন আর লেবুর রস। দিয়ে এবার আমি ভালো করে নেড়ে দেব। তো দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ভালো সুন্দর দেখানোর জন্য একটা লেবুর টুকরা আর পুদিনা পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার দুটো ধরনের শরবত। যার যেটা ভালো লাগে সে সেভাবে করেই বানিয়ে খেতে পারেন। তো ফাইনালি দেখুন কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে এখনই মনটা ঠান্ডা হয়ে গেছে, পেটটা ঠান্ডা হয়ে গেছে। তো এই ভিডিওটা আমার আজকে না, অনেকদিন আগেরই মানে আমার এডিট করা ছিল না, তাই আমি ছাড়তে পারিনি। তো তো এবার আমরা অল্প খেয়ে দেখি কিরকম হলো কোনটা। তো আমার মেয়ে বলছে প্রথমে দুধেরটা খাবে, তো ও বলছে যে কাঁচের গ্লাসটার মধ্যে খাবে, ও বারে বারে দেখিয়ে দিচ্ছে। তো আমি বললাম যে সবাই খাবে, তোমাকে গ্লাসে করেই খাও এখন। তো আমি প্রথমে লেবুরটা খেয়ে দেখছি কিরকম হলো। উফ, মনে হচ্ছে মানে আত্মাটা ঠান্ডা হয়ে গেছে, পেটটা পুরো যেদিক দিয়ে গেছে একদম টের পাইয়ে দিয়েছে, এত টেস্টি হয়েছে। তো এবার আমি দুধেরটা খেয়ে দেখি। দুধেরটা ভালো হয়েছে, কিন্তু আমার কাছে লেবুরটাই খেতে কিন্তু বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে রেখে দিচ্ছি, সবাই ভালো।